নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি এই যে পুকুরে, দেখুন জমিতে জল দিয়েছিল, সব জল তুলে নিয়েছে, জল শর্ট হয়েছে, ধান চাষ করছে। এই দেখুন মাছ, দেখুন মনে হয় শোল মাছ চুনো মাছ খাচ্ছে, প্রচুর গুপগাপ করছে, একদম জল কমে গেছে। তাই আমি আগের ভিডিওতে যে এ লাগিয়েছিলাম না দানা, সব টিউবওয়েল থেকে জল বয়ে বয়ে এনে দিয়েছিলাম। জল একদম তলায় চলে গেছে। জল পাওয়া গেলে আবার অন্য পুকুর থেকে নিয়ে এসে এই পুকুরে দেবে। এখন আপাতত আমি জাল নিয়ে নামবো, নেমে মাছ ধরবো। চলুন তবে এখন পাঁকে নেমে যাই মাছ ধরতে। একদম জল কমে গেছে, জল মানে গোড়ালিও ডুববে না, পাক ভর্তি। চলুন। বক দেখুন, শুধু মানে মাছ খেয়েছে, শুধু বকের পায়ের ছাপ। মাছ তেলাপিয়া, চুনো মাছ।
এই দেখুন, এই দেখুন শুদ্ধ মানে চিংড়ি মাছগুলো হাইরে বড় মোটো পেটো পেটো ডিম। চলে যাব, বেশি আর পুকুর গোলানি করবো না, সব মাছ ভেসে যাচ্ছে। আমার বাবা আসলে কি বকবে, মাছ সব মরে যাবে না। আর মেন কথা, এটা একটু দূরের পুকুর, এত পা গুলোনি করলে কেউ এসে ধরে নিয়ে চলে যাবে, তাই জন্য আর ধরবো না। একবার দুবার ঘুরতেই মাছ অনেক পড়ে গেছে, যা হয়ে গেছে recipe দারুণ হয়ে যাবে। এখন চলে যাবো একদম রান্নাঘরে। এই যে আমি পুকুর পাড়টা ছড়িয়ে দিলাম, আপনারা হয়তো ভাবছেন কেন করছি, মানে দূরের পুকুর তো, কেউ আমাদের পায়ে মানে পরে পরে পা দিয়ে মাছ ধরতে নিয়ে যাবে, তাই জন্য নাকা দিয়ে দিলাম, একটু সমান করে দিলাম, আর কেউ নামতে পারবে না, জানা যাবে। দুটো পেঁয়াজ নেব, চিংড়িগুলোর পেটে দেখুন একদম ডিম ভর্তি, সবগুলোর না কয়েকটা। মাছ কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকের এই মাছ বেশিরভাগ শুধু চিংড়ি পড়েছে, দেখুন শুধুই চিংড়ি। এই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল বানাবো।
টিং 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 কিটা
এই কাঁচকলা আলু দিয়ে ঝোল বানালে আপনারা হয়তো অনেকেই বলবেন যে পেঁয়াজ দেবেন না, কিন্তু আমার পেঁয়াজটা দিলে বেশি খেতে ভালো লাগে। রসুন দিই না, কিন্তু পেঁয়াজটা আমি দিই।
ইস
কি রে খা, কি দেবো এখন? মাছের মধ্যে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিব।
দেখি রে, টিঙ্কি টিকিন টিঙ্কি টিকিন বললে বললে বললে
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরষে তেল।
বললে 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 সব খাবি
চুনো মাছ এবং চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি। এবারে বানাবো কাঁচকলা দিয়ে মাছের ঝোল। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
খাবি নি? লে লে লে
এই পেঁয়াজটা যে বাগান থেকে তুলে এনেছিলাম সেই পেঁয়াজ, একদম কাঁচা পেঁয়াজ।
দাও
পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব আলু, কলা, কাঁচকলা, আর এখানে আছে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে দিচ্ছি।
এবারে দিচ্ছি জিরে বাটা, ভেজে রাখা সব মাছগুলো। পুকুর থেকে মাছ ধরে এনে কাঁচকলা আলু দিয়ে স্বাস্থ্যকর recipe বানিয়ে ফেলেছি, আর দারুণ কিন্তু সেন্ট বেরিয়েছে। আমরা কিন্তু এইভাবেই বানিয়ে দিই যখন কেউ অসুস্থ হয়। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। বাচ্চারা সব চলে গেছে।